হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। একদম সকাল সকাল উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। দিনটা ছিল আঠেরোই মে। তো আজকে একটা বিশেষ দিন বলতে পারো আমার জীবনে, যেটা আমি অনেক দিন ধরে মানে চেষ্টা করছিলাম যে করবো, বাট কোনো না কোনো প্রবলেমের কারণে হচ্ছিল না। তো আজকে আমি ভীষণ খুশি আর খুবই এক্সাইটেড, মানে ভাবছি যে কখন যাব ক্লাসে, এরকম একটা ব্যাপার। মানে তোমরা হয়তো আমার শর্টস ভিডিও কিছু না কিছু দেখে বুঝতে পেরে গেছো যে আমি মেকআপের ক্লাস করছি, তো সেখানেই যাওয়ার। তো ভিডিও পোস্ট করতে আমার অনেক লেট হয়ে গেল। তো দেখো একদম আমি একটা জিন্স পরেছি আর তার সাথে একটা কুর্তি পরেছি আর তার সাথে হালকা মেকআপ করছি, কারণ মেকআপ ক্লাসে যাচ্ছি তো হালকা মেকআপ তো করতেই হবে। খুব বেশি না, নর্মাল যেটা আমি ডেলি ইউজ করি, ময়শ্চারাইজার, সানস্ক্রিন আর একটু লিপস্টিক। এর বেশি আমি মানে বাইরে বেরোলে খুব একটা বেশি সাজি না, মানে নর্মালি থাকি। গরমকালে একটু সাজার চেষ্টা একটু কমই করি, কারণ বাইরে বেরোলে দেখো প্রচণ্ড ঘাম হয়, তো সেহেতু আমি একটু কমই। তো দেখো হাতে ঘড়িটা পরে নিচ্ছি, এটা আমার খুব প্রিয়, কারণ তোমাদের দাদাভাই এটা আমাকে গিফট করেছিল ফার্স্ট, মানে ফার্স্ট ওর থেকে আমি এই গিফটটাই পাই। মানে আমাদের সম্পর্কে যখন ফার্স্ট শুরু হয় তখন ও আমাকে ফার্স্ট পুজোর সময় এটাই অর্ডার করে দিয়েছিল, মানে ফার্স্ট গিফট বলতে পারো। তো এটাই পরে যাচ্ছি আমি। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো তোমাদেরকে আগেই বললাম আমি একদম নর্মাল সাজগোজ করতে পছন্দ করি, তো সেহেতু নর্মালি সেজেছি। তারপরে দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কারণ সেদিন তোমাদের দাদাভাই ছিল না, তো বাড়ি থেকে বাস স্ট্যান্ড আমি একাই এসেছি। মানে আমার শ্বশুরমশাই মানে বাবা ছিল বাড়িতে, বাট আমি বললাম আমি চলে যাচ্ছি, আপনাকে আর আসতে হবে না, যাই হোক একটু কাজে ব্যস্ত ছিল। তো দেখো একদম ক্লাসে চলে এসেছি। মানে সত্যি মানে এত দিনের স্বপ্ন আমার পূরণ হলো বলতে পারো। এই মেকআপের প্রতি আমার একটা ভালোবাসা সেই অনেক দিন থেকে, ছোটোবেলা থেকেই বলতে পারো। জানো তো আমি সাজগোজ কিন্তু নিজে করতে বেশি ভালোবাসি না, বাট কাউকে সাজাতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তো সেহেতু আমি ভীষণ খুশি ছিলাম। তো এটা ছিল আমাদের ফার্স্ট ক্লাস, মানে ক্লাসের প্রথম দিন। তো প্রথম দিন আমাদের বেসিক যে নলেজ সেগুলোই দেওয়া হচ্ছিল, মানে স্কিন টাইপ কীরকম হয়, কোন স্কিনে কোন টাইপ প্রাইমার যায়, কোন স্কিনে কোন টাইপ ময়শ্চারাইজার যায়, বা ফাউন্ডেশন বা উইন্টার সেশনে আমরা কীভাবে কাজ করব, সামার সেশনে আমরা কীভাবে কাজ করব, এগুলোই বেসিক যে নলেজগুলো হয়। সত্যি কিন্তু খুবই ভালো দিদি, ভীষণ ভালো, আর এত সুন্দর শেখায়, সত্যি ক্লাস না করলে সেটা বুঝতে পারবে না। আর সত্যি মানে আমি নিজেই বলছি এখন যে আমি কিছু শিখেছি। তো দেখো আমাদেরকে বোর্ডেও একদম পরিষ্কার করে লিখে লিখেও বোঝানো হচ্ছিলো। তারপরে বিভিন্ন প্রোডাক্টের সাথে পরিচয় করানো হচ্ছিলো, মানে কোন প্রোডাক্ট আমরা কীভাবে ইউজ করব, কোন প্রোডাক্ট কীরকমভাবে পাওয়া যায়, মানে কোনোটা টিউবে পাওয়া যায়, কোনোটা বোতলে, তো সেসবগুলো প্রাইমার, বিভিন্ন রকম ডিটেলস, মানে ক্লাসের কোনো শেষ নেই এরকম বলতে পারো শেখার। তো আমি বলবো যারা নতুন নতুন এখনও ক্লাস করবো ভাবছো তারা কিন্তু অবশ্যই প্রিয়াঙ্কাদির সাথে যোগাযোগ করো, ভীষণ ভালো ক্লাস করায়। মানে সত্যি ক্লাসে না গেলে তুমি বুঝতে পারবে না, ক্লাসে যাওয়ার পরই আমি বুঝেছি প্রচুর প্র্যাকটিস করানো হয় মানে আমাদেরকে, তো সেহেতু আমাদের কোনো সমস্যা হয় না। সেখানে সেমিফাইনাল, ফাইনাল সমস্ত এক্সাম সমস্ত, এবং তুমি বিভিন্ন মানে কোনো প্রবলেম হলে তুমি অবশ্যই দিদির থেকে হেল্প পাবে, যেটা আমরা ভেবেছি ইন ফিউচার হয়তো পাবো। আর কি বলতো, মেকআপ জিনিসটা হচ্ছে একটা আর্ট, মানে তুমি দেখছো কতটা তার থেকে তুমি নিজে কতটা চেষ্টা করছো, মানে শিখতে তো অবশ্যই হবে, বাট নিজের চেষ্টা প্রচণ্ড পরিমাণে দরকার, প্রচুর প্র্যাকটিস দরকার, যেটা আমার এখনও করা হয়নি, সেই হিসাবে প্র্যাকটিস করা হয়নি। তো প্রচুর প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস করলে কিন্তু অবশ্যই তোমার মানে হাতের কাজ ভালো হতে বাধ্য। প্লাস কলকা, কলকা কিন্তু অবশ্যই প্রচুর প্র্যাকটিস করতে হবে। কলকা প্র্যাকটিস না করলে তুমি কখনোই মানে সেইভাবে কলকা করতে পারবে না। কলকার বেসিক যে নলেজ সেটাও জানতে হবে, কিছু কিছু মোটিভ আছে সেগুলো সেগুলো না জানলে কখনোই কলকা ঠিকঠাক করতে পারবে না। তো সমস্ত কিছুর জন্য অবশ্যই ক্লাসের প্রয়োজন। আর আমার ভীষণ হেল্প হয়েছে মানে ক্লাসটা করে, সত্যিই বলবো, মানে আমি সমস্ত কিছু আমার প্রবলেম ছিল সেগুলো ক্লিয়ার হয়েছে। তো দেখো মানে একবারে তো সমস্ত কিছু শেষ হয়ে যায় না, বাট আস্তে আস্তে শিখবো, চেষ্টা করব। তো দিদি শেখানোর টেকনিক কিন্তু ভীষণ ভালো, কারণ ভিডিওটা দেখেই বুঝতে পারছো একদম পুরো সিরিয়াসভাবে বোঝাচ্ছে আমাদেরকে, কিন্তু ক্লাসের সময় একদম সিরিয়াস, বাট এমনি খুব ফ্রেন্ডলি, খুব ভালো। তো দেখো, আর আমারও ভীষণ ভালো লেগেছে ক্লাস করে, প্রথম দিন ক্লাসের এক্সপিরিয়েন্স খুবই ভালো।
নিয়ে বের করে জাস্ট লাগিয়ে দিতে হয়। সবার ফার্স্টে হাতে এখানে অ্যাপ্লাই করবে, দিয়ে ব্লেন্ড করে তারপরে ফেসে লাগাতে হয়। যদি ফেসে যদি ডিরেক্ট লাগিয়ে দাও তাহলে সেটা ড্রাই হয়ে যায়। অ্যাপ্লাইগুলো যখন আমরা ডেমো দেখবো তখন আমরা আরও ভালোভাবে
তো তারপরে দেখো আমাদেরকে একটা প্যালেট দেখানো হচ্ছিল। তো এই প্যালেটের মধ্যে তোমরা বেস করতে পারবে, কন্ট্যুরিং করতে পারবে, ব্লাশার, সমস্ত কিছু একটা প্যালেটের মধ্যে। কিন্তু সত্যি এরকম টাইপের মানে আমরা যারা বিগিনার্স আছি এরকম টাইপের প্যালেট নিলে খুবই ভালো হবে, কারণ একটা প্যালেটের মধ্যে আমরা সমস্ত কিছু করতে পারবো। কারণ প্রথমে তো আমাদের এত কিছু কেনার মানে কি বলবো ক্ষমতা থাকে না বলতে পারো, সমস্ত কিছু একসঙ্গে কেনা খুবই প্রবলেম। সবার ক্ষেত্রে বলছি না, আমি আমার ক্ষেত্রে জন্য বলছি, কারণ সবার একসাথে হয় না যে ক্লাস করা, সমস্ত প্রোডাক্ট কেনার। আর তোমরা তো সবাই জানো যে প্রোডাক্টের কীরকম দাম, মানে ইন্টারন্যাশনাল যে সমস্ত প্রোডাক্ট আছে, প্রফেশনাল যারা মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করে, আমরা সবাই আগে ভাবতাম যে এত এত মেকআপ আর্টিস্টরা টাকা নিচ্ছে, তো টাকা সত্যিই নেবে, কারণ যে প্রোডাক্টের যে পরিমাণ দাম, কারণ এক একটা হাজার টাকার নিচে কোনো প্রোডাক্ট নেই। মানে আমি সেটা ক্লাস করার পর আগেও জেনেছি, বাট ক্লাস করার পর সেটা আরও ক্লিয়ারভাবে জেনেছি, কারণ প্রোডাক্টের প্রচুর দাম। তো তারপর আমাদেরকে একটা সুইট হাইলাইটার দেখানো হলো, আর এটাকে বোঝানো হচ্ছিলো যে কিভাবে অ্যাপ্লাই করা হবে, কোন কোন জোনে এগুলোকে অ্যাপ্লাই করতে হয়।
Cream liquid ইলুমিনেটার, এইগুলো সব একই ফর্মুলায় কাজ হয়, সব ওই হাইলাইটেড জোনেই ইউজ হয় মেকআপের আগে।
সত্যি মানে আমি আগে ভিডিওতে দেখেছি, বাট সামনে থেকে ক্লাস করলে সেটা আলাদা। আর এটা হচ্ছে একটা পোর মিনিমাইজার প্রাইমার, মানে যাদের এটা পোর মিনিমাইজার আছে তাদের কিন্তু এই প্রাইমারটা ব্যবহার করা হয়, মানে তাদের ক্ষেত্রে। আর এই প্রাইমারটা আমরা ইউজ করব বেসিক্যালি কারণ হচ্ছে যে যাদের মুখে গর্ত, মানে গর্ত আছে, মানে ছোটো ছোটো পিম্পলস হয়েছিলো, সেগুলোর পরে যেগুলো দাগ হয়, তারপরে যাদের ওপেন পোর্স আছে, তো সেই ক্ষেত্রে এই প্রাইমারটা কিন্তু একদম ভীষণ ভালো কাজ করবে। তো সেটাই আমাদেরকে দিদি বোঝাচ্ছিল। তো দেখো তারপর আমাদেরকে কিছু ফিক্সার দেখানো হচ্ছিলো। এটা হচ্ছে অ্যাপ্লাইজার ফিক্সার, খুবই ভালো এটা বলছিলো, বাট আমি ইউজ করিনি, দিদি বলছিলো, তো সেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে হুদা বিউটির, এটাও খুবই ভালো, কারণ এটা একটু বাজেট একটু বেশি, তো আমরা এখন বিগিনার্স, তো নর্মাল দিয়ে শুরু করাটাই বেটার, এটাই বলছিল দিদি। আর এই হুদা বিউটির ফিক্সারটা হচ্ছে একটু ম্যাট ফিক্সার, খুব একটা গ্লোয়িং যে ভাব সেটা দেয় না।
এটা ডিউই ফিক্সার, এটা সেটিং স্প্রে, এটা অ্যাজ এ ফিক্সিংয়েরও কাজ করবে, প্লাস স্কিনটাতে একটু হাইড্রেশন আনবে এবং ডিউই ফিনিশ দেবে, একটু গ্লোনেস আসবে এটা লাগানোর পরে। গেল ফিক্সার দিয়ে আমরা কি করব, মেকআপটাকে পুরোপুরি লক করে দেবো। এই কিছু তামঝাম করে আমার একটা বেস মেকআপ রেডি হলো। আর এই বেস মেকআপটা যদি ভালো হয়ে যায়, তার উপরে আই মেকআপও ভালো হবে, তার উপরে তোমার।
তো এটা এটা হচ্ছে একটা অফরার হাইলাইটার প্যালেট, খুবই ভালো, বিভিন্ন কালার শেড আছে। তো আমরা ফেয়ার থেকে ডার্ক টোন সমস্ত স্কিনে কিন্তু ইউজ করতে পারবো, কারণ একটা প্যালেট কিনলেই তুমি সমস্ত, এখন আমরা বিগিনার্সদের ক্ষেত্রে বলছি, সব ক্ষেত্রে ইউজ করা যাবে। তো তারপরে দেখো আমাদেরকে পিএসসির একটা ব্লাশার প্যালেট দেখানো হচ্ছিলো, খুবই ভালো। আর কালারগুলো দেখছো, দেখেই মানে কত সুন্দর, আর পিগমেন্টও খুবই সুন্দর, কারণ আমরা তো ক্লাসে যেগুলো ইউজ করেছি দেখেছি, খুবই সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে কালারগুলো, একদম সমস্ত স্কিনে ইউজ করা যাবে, খুবই ভালো, খুব পছন্দের। তো পিএসসি এর প্রোডাক্টটা সত্যিই কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, তারপরে দেখো বাড়ি ফিরছি, মাঝখানে আর ভিডিও নিতে পারিনি, টিফিন করেছিলাম সেটারও আর ভিডিও নেওয়া হয়নি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই, ভালো থেকো সবাই।